একবার হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জিব্রাইল আলহিসাল্লামের মাধ্যমে জানতে পারলেন যে তার প্রিয় সাহাবি হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র সাত দিন বাঁচবেন, সাত দিন পরই তিনি ইন্তেকাল করবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম সংবাদ পেয়ে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত আলী ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে খবর দিলেন। তারা আসার পর বললেন, হে আমার সাহাবিরা, আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবি হজরত বিলাল আর মাত্র সাত দিন বেঁচে থাকবে। সাত দিন পরই এই দুনিয়া থেকে সে চিরতরেই বিদায় নেবে। কিন্তু আমি জানি আমার এই সাহাবি এখনও বিবাহের সুন্নত আদায় করেনি। তাই তোমরা যাও, মদিনার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবির সাথে কোনো মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে সম্মত কিনা। তবে সেই পিতাকে তোমরা অবশ্যই বলে দেবে যে বেলাল আর মাত্র সাত দিন বাঁচবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ পাওয়ার পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য পাত্রী খোঁজার উদ্দেশ্যে বের হয়ে পড়লেন। তারা বিবাহযোগ্য কন্যার পিতাদেরকে বলতেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হজরত বিল্লালের জন্য পাত্রী খুঁজছেন। আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বিল্লালের সাথে বিয়ে দিতে রাজি আছেন? তখন কন্যার পিতারা বলল, আমরা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হজরত বিল্লালের সাথে আমাদের কন্যাদেরকে বিয়ে দিতে চাই, কারণ এটা তো আমাদের জন্য হবে সৌভাগ্যের ব্যাপার। তখন হজরত আলী ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদেরকে জানালেন, একটা বিষয় তোমরা জেনে রেখো, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র সাত দিন বাঁচবেন, এরপর তিনি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবেন। এ কথা শুনে ওই ব্যক্তিটি বলল, না, তাহলে আমি আমার মেয়েকে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিবাহ দেব না। মাত্র সাত দিন পর আমার মেয়ে বিধবা হবে, এটা আমি চাই না। কিন্তু এই তিনজনের কথা দূর থেকে একটি মেয়ে শুনতে পাচ্ছিল। সে হল ওই ব্যক্তিটির মেয়ে। পিতার মুখে এমন কথা শোনার পর সে একটু এগিয়ে এলো। সে শুনল তার পিতা নবীর সাহাবীর সাথে বিবাহের বিষয়ে বাতিল করে দিচ্ছেন। সে কাছে এসে বলল, আব্বাজান, আমি এই বিবাহে রাজি আছি। আপনি কিভাবে এরকম বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন যে পয়গাম আল্লাহর রাসূল নিজে থেকে পাঠিয়েছেন? আব্বাজান, আমার জীবনে যত কষ্টই আসুক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নির্দেশ আমি পালন করতে চাই, আর এই নির্দেশ পালনের মধ্য দিয়েই আমি নিজেকে ধন্য মনে করছি। আর আপনার মতো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবীকে স্বামী হিসেবে পাওয়া যে কোনো মেয়ের জন্যই আমি মনে করি পরম সৌভাগ্যের বিষয়। আমি না হয় সেটা হলাম, আলহামদুলিল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করবেন সেদিন তার বিবিকে বললেন, বিবি, আজ রাতেই আমি ইন্তেকাল করব। ইন্তেকালের পূর্বে আমার মনে হচ্ছে আমি কিছু রুটি খাব, অতএব তুমি প্রতিবেশীর বাড়ি থেকে কিছু আটা এনে আমার জন্য রুটি তৈরি করো। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো তার স্ত্রী মোট সাতটি রুটি তৈরি করলেন এবং রুটিগুলো হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রাখলেন। এমন সময় ঘরের বাহিরে একজন ভিক্ষুক ডাক দিয়ে বলল, হে বাড়ির কর্তা, আমি কয়েকদিন যাবৎ কিছুই ভক্ষণ করিনি, আমি প্রচণ্ড ক্ষুধার্ত, দয়া করে আমাকে কিছু খাবার ভিক্ষা দান করুন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন তার দরজার মুখে এরকম ক্ষুধার্ত ভিক্ষুক, তিনি মৃত্যুর আগে শেষ ইচ্ছাটা পূরণ না করে সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে দিলেন। সেই ভিক্ষুক হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে সেই রুটিগুলো ভক্ষণ করতে শুরু করল। যখনই হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান কবজের সময় হয়ে গেল, তখনই মালাকুল মাউত হজরত আজরাইল আলাইহিসসালাম উপস্থিত হলেন। আজরাইল আলাইহিসসালাম যখন ঘরে ঢুকতে যাবেন, তখন দেখলেন ঘরের দরজার বাহিরে একজন ফকির পথ আটকে বসে আছে। আজরাইল আলাইহিসসালাম বললেন, হে ফকির, তুমি এভাবে ঘরে ঢোকার পথ আটকে আছো কেন? আমাকে ঘরে প্রবেশ করতে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আমি যেন বিল্লালের জান কবজ করে নিয়ে যাই। তখন সেই ফকির হজরত আজরাইল আলাইহিসসালামকে বলল, হে আজরাইল আলাইহিসসালাম, তুমি কি জানো না কারো খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না? তুমি কি দেখতে পাচ্ছ না আমি এখানে বসে রুটি খাচ্ছি? যখন সে ফকির কোনোভাবেই দরজা ছেড়ে যাচ্ছিল না, তখন হজরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহ তালার দরবারে ফিরে এসে বললেন, হে আল্লাহ, আমি আপনার প্রিয় বান্দা হজরত বিলালের জান কবজ করতে গিয়েছিলাম, কিন্তু ঘরে ঢুকতে পারিনি, কারণ ঘরে ঢোকার রাস্তায় একজন ফকির বসে রুটি খাচ্ছিল। আমি তাকে অতিক্রম করে ওখানে যাইনি। ওই ফকিরের জন্য আমি বিলালের ঘরে ঢুকতে পারিনি, ফলে আমি হজরত বিলালের জান কবজ করতে পারিনি। তখন আল্লাহ তালা হজরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে আজরাইল, হজরত বিলালের দরজার মুখে যে আহার করছে সে আমার অত্যন্ত প্রিয় একজন বান্দা। অতএব খবরদার, তুমি তার সাথে কোনো প্রকার বেয়াদবি করবে না। তুমি যাও, যে তাকে আদবের সাথে জিজ্ঞাসা করো সে কি চায়। যদি তার কোনো দাবি থাকে তবে তার দাবি পূরণ করেই হজরত বিলাল রাদিয়াল্লাহ তাআলা আনহুর জান কবজ করবে। আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে হজরত আজরাইল আলাইহিসসালাম আবার হজরত বিলাল রাদিয়াল্লাহ তাআলা আনহুর বাড়ির সামনে আসলেন। এসে যথানীতি দেখল হজরত বিলাল রাদিয়াল্লাহ তাআলা আনহুর দরজার মুখে সেই আল্লাহর বান্দা বসে বসে রুটি খাচ্ছে। তখন হজরত আজরাইল তাকে বলল, হে আল্লাহর প্রিয় বান্দা, বলো তুমি কি চাও? বলো তুমি কি চাও? কি করলে তুমি হজরত বিলাল রাদিয়াল্লাহ তাআলা আনহুর ঘরের দরজার মুখ থেকে সরে যাবে? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তুমি যা চাইবে তাই পালন করা হবে। তখন সে ফকির বলল, বেলাল আমাকে সাতটি রুটি দান করেছে, আর আল্লাহ তাআলা বলেছেন যে এক গুণ দান করল তা দশ গুণ হয়ে যাবে। আর আমি চাই এই সাতটি রুটির বিনিময়ে বেলালকে সত্তর বছর হায়াত দান করা হোক। এ কথা শুনে হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, এটা তো অসম্ভব। আল্লাহ তাআলা হজরত বিলালের জান কবজ করতে পাঠিয়েছেন, আমি কিভাবে তার হায়াত বাড়াবো? অতএব তার জান কবজ করে আল্লাহ তাআলার হুকুম আমাকে পালন করতেই হবে। এছাড়া অন্য কিছু আমার কাছে যাও, এছাড়া তুমি যা চাইবে তাই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করবেন। তখন সে ফকির বলল, দেখো, আমি এছাড়া আর কিছুই চাই না। দুনিয়ার কোনো ধনসম্পদ বা পার্থিব কোনো সুখ শান্তির আশ আমার নেই। আমি চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হজরত বিলালের হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক।
তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, তোমার এ দাবি আমি কোনোভাবেই পালন করতে পারব না। আল্লাহ তাআলা হজরত বিলালের জান কবজ করার জন্য আমাকে পাঠিয়েছেন, অতএব আমাকে তার জান কবজ করতেই হবে। তখন সে ফকির বলল, আজরাইল, আল্লাহ তাআলা পারেন না এমন কোনো কাজ নেই। আল্লাহ তাআলা যদি হজরত বিলালের হায়াত সত্তর বছর বৃদ্ধি না করেন, তাহলে আমি সত্তর বছর পর্যন্ত হজরত বিলালের দরজার মুখেই বসে রুটি ভক্ষণ করব। এভাবে তুমি হজরত বিলালের ঘরেও প্রবেশ করতে পারবে না আর তার জানও কবজ করতে পারবে না, কারণ আমি এখান থেকে সরব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, এই দুনিয়াতে আল্লাহ তাআলার এমন কিছু বান্দা রয়েছেন, যদি তারা আল্লাহ তাআলার নামে শপথ করে এমন কোনো কথা বলে দেন, তবে আল্লাহ তাআলা অবশ্যই সেই বান্দার দাবি পূরণ করেন।
এরপর হজরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি আদের কাছ থেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারক গ্রহণ করলেন এবং তাদেরকে বললেন, আপনারা এখানে দাঁড়িয়ে থাকুন, আমি একান্ত নিভৃতে আমার দয়াময় প্রভুর সাথে কিছু কথা বলে নেই। এরপর ওয়াইস করনী হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু ও আলী রাজিয়াল্লাহু আনহুকে একটা পাশে রেখে একটু দূরে একটা গাছের নিচে সেজদায় পড়ে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন এবং মুনাজাত করলেন, হে আল্লাহ, তোমার প্রিয় হাবিব আমার কাছে তার জুব্বা মুবারক প্রেরণ করেছেন এবং তিনি বলেছেন আমি যেন তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। তোমার হাবিব তার দায়িত্ব পালন করেছেন। হজরত আলী ও ওমর রাজিয়াল্লাহু আনহুমাকে দায়িত্ব দিয়েছিলেন, তারাও তাদের দায়িত্ব পালন করেছেন এবং আপনার প্রিয় হাবিব আমাকেও একটি দায়িত্ব দিয়েছেন, আর তা হল আমি যেন তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। তখন তারা বলল, হে আল্লাহ, আপনার প্রিয় হাবিবের উদ্দেশ্যে তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করছি, দয়াময় আপনি তার সকল গুনাহগার উম্মতদের ক্ষমা করে দিন। ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহির এই মোনাজাতের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা বললেন, হে ওয়াইস, তুমি সেজদা থেকে মাথা ওঠাও, তোমার এ দোয়ার বরকতে আমি উম্মতে মোহাম্মদীর একটি অংশকে ক্ষমা করে দিলাম, তুমি সেজদা থেকে মাথা ওঠাও। ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি বললেন, হে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার প্রিয় হাবিবের সমস্ত উম্মতের গুনাহ মাফ করবে না, ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা ওঠাব না এবং তোমার প্রিয় হাবিবের জুব্বা মোবারকও আমি গায়ে দেব না। হে ওয়াইস, তোমার দোয়ার কারণে আমার হাবিবের উম্মতের অর্ধেকের গুনাহ মাফ করে দিলাম, এবার তুমি সেজদা থেকে উঠো। ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি বললেন, হে আল্লাহ, তুমি তামাম উম্মতি মোহাম্মদের গুনাহ মাফ করে দাও, তবেই আমি সেজদা থেকে মাথা উঠাব। এদিকে হযরত ওমর রাজিয়াল্লাহু আনহু আর আলী রাজিয়াল্লাহু আনহু দুজনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন এবং অনেকটা বিরক্ত হয়ে যাচ্ছিলেন। তখন তারা ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহির কাছে যেয়ে দেখতে চাইলেন আসলে ওয়াইস করনী কি করছে। যখন তারা দুজন ওয়াইস করনীর কাছে গেল, তখন ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহির ধ্যান ভঙ্গ হয়ে গেল।
আশিক ও মাসুকের প্রেমের বন্ধন ছিন্ন হয়ে গেল এবং বললেন, আপনারা যদি আরেক মুহূর্ত পরে আসতেন তাহলে আমি সমস্ত উম্মতে মোহাম্মদের গুনাহ মাফ করিয়ে নিতাম। আপনারা আমার কাছে এগিয়ে আসার কারণে আমার ধ্যান ভঙ্গ হয়ে গেছে, যার ফলে আমি আল্লাহ তালার কাছ থেকে সমস্ত উম্মতে মোহাম্মদের গুনাহ মাফ করিয়ে নিতে পারলাম না। তখন আফসোসের সাথে হযরত ওমর রাজিল্লাহ তালা আনহু ও আলী রাজিল্লাহ তালা আনহু দুজনে তওবা করলেন এবং আল্লাহকে বললেন, হে আল্লাহ, তোমার প্রিয় বান্দার ধ্যান ভঙ্গ করার জন্য আমরা তওবা করছি, আমাদেরকে ক্ষমা করে দাও। তখন হজরত আলী রাজিল্লাহ তালা আনহু ওয়াইস করুনি রহমতুল্লাহি আলাহিকে বললেন, হে আল্লাহর বান্দা, আপনি আল্লাহ রাসুলকে কত ভালোবাসেন, তারপরও তার জীবদ্দশায় মদিনায় এসে তার সাথে সাক্ষাৎ করেননি কেন? তখন ওয়াইস করুনি রহমতুল্লাহি আলাইহি বললেন, আচ্ছা, আপনারা তো সবসময় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই ছিলেন, বলুন তো তার চেহারা মুবারকে যেই ভ্রুগুলো ছিল সেগুলো কি জোড়া লাগানো ছিল নাকি আলাদা ফাঁকা অবস্থায় ছিল? তখন হজরত ওমর রাজিল্লাহ আনহু এবং আলী রাজিল্লাহ আনহু বললেন, হে আল্লাহর প্রিয় সাহাবী, আমরা তার সম্মান এবং মর্যাদার চিন্তা করে কখনোই তার দিকে তাকাইনি। ওয়াইস করুনি রহমতুল্লাহি আলাইহি বললেন, রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কখনো দেখিনি, তারপরও বলে দিচ্ছি তার চেহারা মুবারকের ভ্রুগুলো জোড়া লাগানো ছিল। আমার মনে প্রচণ্ড বাসনা ছিল রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখব এবং আমার মা ছিল খুবই বৃদ্ধা এবং অসুস্থ, যার সেবা শুশ্রূষা করার জন্য এই পৃথিবীতে আমি ছাড়া আর কেউ ছিল না। তাই তাকে ফেলে রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভের জন্য আমি কখনোই যেতে পারিনি। এরপর ওমর রাজিল্লাহ তালা আনহু ওয়াইস করুনি রহমতুল্লাহি আলাইহির কাছে আরজ প্রার্থনা করলেন, আপনি দয়া করে আল্লাহ তালার কাছে আমার জন্য একটু দোয়া করুন। ওয়াইস করুনি তখন বললেন, আমি কোনো ব্যক্তি বিশেষের জন্য দোয়া করি না, আমি প্রতিবার নামাজের পরেই দোয়া করি। আল্লাহর প্রিয় হাবিবের যে সকল উম্মত ঈমান নিয়ে পৃথিবী থেকে বিদায় নিবে তাদেরকে তুমি ক্ষমা করে দাও। অতএব আপনি যদি ঈমান নিয়ে পৃথিবী থেকে বিদায় নেন তাহলে পরকালে আমার এ দোয়া আপনাকে খুঁজে নিবে।
তখন ওমর রাদিয়াল্লাহ তালানহু বললেন, জনাব, আমি কি আপনার খোরপোশের জন্য কুফার গভর্নরের কাছে একটা চিঠি লিখে দেব, যাতে করে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ আপনাকে দান করা হয়, যার মাধ্যমে আপনি আপনার জীবন স্বাচ্ছন্দ্যের সাথে অতিবাহিত করতে পারবেন? এরপর ওয়াইস করণী রহমতুল্লাহি দুটি দিরহাম ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুকে দেখিয়ে বললেন, আমি এই দুটো দিরহাম উট চড়িয়ে রোজগার করেছি। আপনি কি আমাকে নিশ্চয়তা দিতে পারবেন এই দুটি দিরহাম খরচ করার জন্য আমি জীবিত থাকতে পারব? যদি আমার বেঁচে থাকার কোনো নিশ্চয়তা না দিতে পারেন তবে আপনার নজরানা নেয়ার দরকার কি? হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু তার কথা শুনে অজর নয়নে কাঁদতে লাগলেন। অতঃপর তিনি বললেন, হে আল্লাহর বান্দা, এই পৃথিবীতে কে কার মৃত্যুর গ্যারেন্টি দিতে পারে? হায় আফসোস, আমরা দুনিয়াকে নিয়ে কতটা পাগল এবং ব্যস্ত হয়ে গেছি।
আপনাদের মতো আল্লাহর প্রিয় মাসুক বান্দারা রয়েছেন বলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ওসিলায় আমাদেরকে রিজিক দান করছেন। যদি আপনাদের মতো বান্দারা এই পৃথিবীতে না থাকত, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদেরকে এক ফোঁটা পানিও রিজিক হিসেবে দিতেন না। তখন ওয়াইস করণী রহমতুল্লাহি তাদেরকে বললেন, এবার আপনারা আমাকে বিদায় দান করুন। আমি লোকচক্ষুর অন্তরালে থাকতেই সবসময় পছন্দ করি। ওমর রদিয়াল্লাহ তাআলা আনহু তখন বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, যদি কোনো ধরনের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে স্মরণ করবেন। তখন ওয়াইস করণী রহমতুল্লাহি বললেন, হে আল্লাহর প্রিয় সাহাবী, আল্লাহই আমার উত্তম অভিভাবক। আমি সবসময় আমার সকল প্রয়োজন তার কাছেই ব্যক্ত করি, পৃথিবীর কোনো সৃষ্ট মাকলুকের কাছে ব্যক্ত করি না। এই বলে ওয়াইস করণী রহমতুল্লাহি তাদের কাছ থেকে বিদায় গ্রহণ করলেন। বর্ণিত আছে যে ওয়াইস করণী রহমতুল্লাহি কিছু লোকের সাথে একবার একটি জাহাজে সফর করছিলেন। জাহাজটি যখন সমুদ্রের মাঝপথে আসলো, তখন প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। সকলেই ভাবতে লাগল জাহাজটি হয়তো কিছুক্ষণের মধ্যেই সমুদ্রে তলিয়ে যাবে। তাই তারা চিৎকার করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগল। তখন তারা দেখতে পেল প্রচণ্ড ঝড় বৃষ্টির মাঝেও একজন ফকির সমুদ্রের পানিতে নেমে গেল। আশ্চর্যের বিষয় হচ্ছে, তিনি সমুদ্রের পানিতে জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় শুরু করে দিলেন। সকলেই তখন বুঝতে পারল এই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় একজন বান্দা। তখন তারা চিৎকার করে বলতে লাগল, হে আল্লাহর প্রিয় বান্দা, আপনি আল্লাহর কাছে আমাদের মুক্তির জন্য দোয়া করতে থাকুন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন। ওয়াইস করণী রহমতুল্লাহি তখন বললেন, তোমরা সকলেই তোমরা সম্পদের মায়া ত্যাগ করে পানিতে নেমে পড়ো। যদি তোমরা মালামালের মায়া ত্যাগ করে পানিতে নেমে যেতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবন রক্ষা করবেন। আর যদি তোমরা এটা না করো, তাহলে তোমরা জাহাজেই ডুবে মরবে। ফকিরের এই কথা শুনে জাহাজের অনেক মানুষই বিশ্বাস করতে পারছিল না। তারা মনে করছিল তারা যদি তার কথা মতো সমুদ্রের পানিতে নেমে যায়, তাহলে সমুদ্রের পানিতে তলিয়ে অচিরেই তারা মৃত্যুবরণ করবে। আবার তারা এও দেখতে পাচ্ছিল, এই জাহাজে যদি তারা থাকে তাহলে কিছুক্ষণ পর এই জাহাজটাও তলিয়ে যাবে, তখন সেখানেও তাদের মৃত্যুবরণ হবে। তাই তারা সেই দরবেশের কথা মতো তাদের মালামালের মায়া ত্যাগ করে জাহাজ থেকে সমুদ্রের পানিতে নেমে গেল। আশ্চর্য হয়ে তারা দেখতে পেল তারা সমুদ্রের পানিতে তলিয়ে যাচ্ছে না এবং জাহাজটি সমুদ্রের পানিতে ডুবে গেল। তখন সে দরবেশ বলল, হে আল্লাহর প্রিয় বান্দারা, আপনারা আপনাদের মালামালের মায়া ত্যাগ করে সমুদ্রের পানিতে নেমে গেছেন, এজন্য আল্লাহ তাআলা আপনাদেরকে জীবন ভিক্ষা দান করেছেন। আপনারা যদি আপনাদের মালামালের মায়া ত্যাগ না করে সেই জাহাজে থাকতেন, তাহলে জাহাজ সহ সকলেই ডুবে মরতেন। এরপর সেই ফকির তাদের সকলকে নিয়ে সমুদ্রের কিনারে এসে উপস্থিত হলেন।
তখন তারা ফরিদের কাছে আরজ করল, হে আল্লাহর প্রিয় বান্দা, আমরা এই মালামালগুলো নিয়ে যাচ্ছিলাম গরিব দুঃখীদেরকে দান করার জন্য। আমরা যদি আবার সেই মালামালগুলো ফিরে পেতাম তাহলে গরিব দুঃখীদের মাঝে পুনরায় বন্টন করতে পারতাম। তারপর সেই ফকির বলল, তোমরা যদি সেই মালামালগুলো ফিরে পাও, তোমরা কি সত্যি সেই গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেবে? তখন তারা বলল, সত্যিই বলছি, আমরা যদি ফেরত পাই মালামালগুলো তাহলে আমরা গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেব। এরপর সেই ফকির দু হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আপনি তাদের মালামাল সহ জাহাজটিকে ফিরিয়ে দিন। আল্লাহর দরবারে তার এই দোয়া করার সাথে সাথেই সকলে দেখতে পেল সেই জাহাজটি সমুদ্রের কিনারে ভেসে উঠেছে। এই দৃশ্য দেখে তারা সকলে অবাক হয়ে গেল এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অসংখ্য শুকরিয়া আদায় করল। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত যেই ফকিরের কথা বলছিলাম সেই ফকিরই হচ্ছেন হজরত ওয়াইস করণী রহমতুল্লাহি। মূলত এভাবেই তার জীবনে অসংখ্য কারামত তিনি দেখিয়ে গেছেন। আমরা যেন ওয়াইস করণীর জীবন থেকে শিক্ষা লাভ করতে পারি। আমিন।